নাম ছিল আক্কাস, আর দেওয়ানবাড়ির কোনো না কোনো এক সদস্যের হয়তো একটু সেবা করার সুযোগ পেয়েছিলাম কোনো একদিন বা এক্ষণে। তারপর আমার নামের সঙ্গে যুক্ত হয়েছে দেওয়ান। দেশে বিদেশে এখন আমাকে মানুষ চিনে আক্কাস দেওয়ান। এক সময় ভাতের কাপড়ের থাকার কষ্ট করেছি, এখন আর সেটা এই নাম যে দেওয়ান, এই দেওয়ানের উসিলায় আমি তো খাই মানে খাইতে পারি, আমার উসিলায় আরো অনেক পরিবার বাঁচে, মানে খুব গরিব ফ্যামিলি থেকে আসছি। ওরে আমি যার পীড়িতের পাগল,
আমি যার পীরিতের পাগল,
আমি যার পীড়িতের পাগল, সে কেন রয় আড়ালে? মাখন চান রে পাবো আমি কই গেলে, কে আমায় দিবে বলে প্রাণ বন্ধুরে পাবো আমি কই গেলে। আমি যার পীড়িতের পাগল,
যার পীরিতের পাগল,
আমি যার পীড়িতের মারা, তারা পাবো সে কেন রয় আড়ালে? খালেক চান রে পাবো আমি কই গেলে, কে আমায় দিবে বলে আমার মালিক চান রে আলেপ চান রে পাবো আমি কই গেলে।
ওরে কে আমায় দিবে বলে মাখন চাঁদে পাবো আমি কই গেলে। ওরে কে আমায় দিবে বলে কারুষা চাঁদরে পাবো আমি কই গেলে।
দিবানিশি ভাবি যার কথা, আমি দিবানিশি ভাবি যার কথা, অদর্শনে অন্তরে পায় অনন্ত ব্যথা।
ওরে অনন্ত ব্যথা গো, অনন্ত ব্যথা।
ওরে আমার বান্ধব খুঁজি যথা তথা,
বান্ধব খুঁজি যথারে তথা,
ওরে আমার মাখন চান্দ্রে খুঁজি যথা তথা, পাই না একদিন নিরলে। দয়াল চান্দ্রে পাবো আমি কই গেলে, কে আমায় দিবে বলে, প্রাণ বন্ধুরে পাবো আমি কই গেলে।
ওরে কে আমায় দিবে বলে মাখন চানরে পাবো আমি কই গেলে, মাখন চানরে পাবো আমি কই গেলে।
আমার বন্ধু বিনে আমার কেহ নাই, আমার বান্ধব বিনে আমার কেহ নাই, যার বিরহে অন্তরাত্মা পুরে পুরে ছাই।
ওরে পুরে পুরে ছায় রে, পুরে পুরে ছায়।
ওরে আমার বুক চিরিয়া আমার বুক চিরিয়া কারে দেখায়,
আর বুক চিরিয়া কারের দেখাই,
ওরে আমার বুক চিরিয়া কারে দেখায়, যে আগুন মনে জ্বলে, প্রাণ বন্ধুরে পাবো আমি কই গেলে, কে আমায় দিবে বলে, প্রাণ বন্ধুরে পাবো আমি কই গেলে।
দূরে পাবো আমি কই গেলে। ওরে কে আমায় দিবে বলে, খালে চান্দ্রে পাবো আমি কই গেলে।
সর্বশান্ত নিঃস্ব হইলাম সই, আমি সর্ব শান্ত নিঃস্ব হইলাম সই, শেষ প্রহরে বুঝলাম আমি তার প্রেমের যোগ্য নই।
হ্যাঁ ওরে প্রেমের যুগ নয় রে, প্রেমের যোগ্য নই।
হায় হায় সর্বশান্ত নিঃস্ব হইলাম ওই শেষ প্রহরে বুঝলাম আমি তার প্রেমের যোগ্য নই। আকাশ দেওয়া আকাশ দেওয়ান অপেক্ষায় রই,
ওরে আকাশ দেওয়ান ফেকাইর,
আকাশ দেওয়ান অপেক্ষায় রই, যদি একদিন নাই কুলে প্রাণ বন্ধুরে পাবো আমি কই গেলে। কে আমায় দিবে বলে আমার মাখন চাঁদে পাবো আমি কই গেলে।
কে আমায়
কে আমায় দিবে বলে খালেক চান্দ্রে মালিক চান্দ্রে আলেপ চান্দ্রে পাবো আমি কই গেলে।
ওরে কে আমায় দিবে বলে খালে চন্দ্রে পাবো আমি কই গেলে।
আমি যার পীড়িতের পাগল,
আয় আমি যার পীড়িতের পাগল,
আমি যার আমি যার পীড়িতের পাগল,
আহা।
সে কেন রায়ারালে আমার মাখন চাঁদরে পাবো আমি কই গেলে। কে আমায় দিবে বলে আমার খালেক চাঁদরে, আমার মালিক চাঁদরে আলেপ চাঁদরে পাবো আমি কই গেলে। জয় গুরু। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পূজনীয় আরিফ।